নমস্কার, আজ আমি জিরা রাইস আর চিকেন কষা রেসিপি নিয়ে চলে এসেছি। কিভাবে তৈরি করেছি সেটাই দেখুন। প্রথমে আন্দাজ মতো জল নিয়েছি, জলটাকে গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পরে এতে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, এক চামচ নুন দিয়ে দিলাম আর আধখানা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আন্দাজ মতো সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দু চামচের মতন দিয়েছি। এবার চালটাকে ধুয়ে রেখে দশ মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি দিয়ে দিচ্ছি। বাসমতি চাল, এখানে তিনশো গ্রাম চাল নিয়েছি। এবার দেখুন ভাতটা সেদ্ধ হয়ে গেছে, টিপে দেখে নিচ্ছি ভাতটা সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। প্রায় আশি ভাগ ভাতটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার ওপর থেকে দেখুন ফ্যানটা ঝরিয়ে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, যে যেটুকু মার আছে বেরিয়ে যাবে তার জন্যে। এবার কড়া বসিয়ে তাতে ঘি দিচ্ছি এক এক চামচ, দুটো তেজপাতা দিচ্ছি, দুটো লঙ্কা দিচ্ছি আর গোটা জিরে দিচ্ছি এক চামচ। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে আমি ভাতগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। ভাতগুলোকে একে একে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরা রাইস তৈরি করতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এবার হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে এখানে অল্প পরিমাণ নুনটা দিলাম, কেন আগে নুন দেওয়া ছিল। এবার এটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে দেখুন রেডি হয়ে গেছে জিরা রাইস রেসিপিটা। এবার আমি চিকেন কষাটা রান্না করছি। প্রথমে সর্ষের তেল দিয়েছি, তাতে জিরে, লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, চারটে পেঁয়াজ বেটে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আধখানা টমেটোকে কুচি করে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করছি। এবার আমি পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ পোস্ত নিয়েছি আর আটটা কাজু বাদাম নিয়েছি, সেটাকে বেটে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার গুঁড়ো মশলা দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে যেটাকে কষিয়ে নিচ্ছি। এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, নাহলে নিচে ধরে যাচ্ছে। এই সময় বলে দিই, আমি আছি Pratima Unique Rannaghare. Pratima Unique রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবার নুন দিয়ে দিলাম আন্দাজ মতন। নুনটা দিয়ে এবার চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে।
এবার চিকেনটাকে একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে জল দিয়েছি, সামান্য অল্প জল দিয়েছিলাম, চিনি দিয়েছি হাফ চামচের মতন, সেটাকেও দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যাতে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ করার মতো জলটা দিয়ে দিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি নিভিয়ে দিয়েছি উনুনটাকে। আপনারা চাইলে এখানে গোটা গরম গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি ব্যবহার করিনি। এবার বাটির মধ্যে ঢেলে নিয়েছি, অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। এবার দেখুন পরিবেশন করছি। নমস্কার।